ও উৎপল দা, মানিক, ও দারুণ শট অজয়, গোলকিপার নাসির, কালাম, গোলকিপার নাসির। চারখানা বাইকের টুর্নামেন্ট আয়োজনে এসসি সম্মিলনী সংঘ, উত্তর উত্তরপুর, রামতারক, পূর্ব মেদিনীপুর জেলা। অজয় গোল, অজয় গোল করলো। অজয় মহসিন ব্রিগেড, মহসিন ব্রিগেড এক গোলে এগিয়ে গেল, অজয় ব্রিগেড পিছিয়ে গেল। গোল এলো, উল্টো দিকের অজয় গোল করলো, মহসিন ব্রিগেডের অজয় গোল করলো। কালাম কালকে থাকতে পারে 3 নম্বর খেলায়। সরাসরি মাঠে শ্যামল, ও দারুণ দারুণ, লাভলি শট, লাভলি সেভ। যা বুলবুল মল্লিক কি বলছো? আগামী দিন একদম গোল, দারুণ গোল, দারুণ দারুণ গোল করলো আকাশ, গোল করলো। স্কোর।
আকাশ ফ্রিকিক নিচ্ছে আকাশ। দেবু দুরন্ত গতি শট ছিল দেবুর। সাইন কাল খেলবে নাকি জানা নেই। 4টে বাইকের ধামাকা চলছে। গোলকিপার নাসিরের দূরপাল্লা শট, শ্যামলের থ্রো, গোল। আকাশ, আকাশ গোল করলো আকাশ। ফলাফল 2-1। আকাশ, মহিদুল, গোল। অরুণ, অরুণ দা গোল করলো, অরুণ, অরুণ গোল করলো।
গোলকিপার নাসিরের পায়ে বল, নাসির, মহসিন, অরুণ দা, অজয়, মইদুল, মানিক, অরুণ দা, নাসির, দারুণ সেভ দেবু, ক্লিয়ার করলো অজয় দা, সৌরভের থ্রো, মানিকের হেড, অরুণ, গোল, গোল এসে গেছে, 4-1 গোলে এগিয়ে গেল ম্যাচ। দ্বিতীয় কোয়ার্টার, একদিকে সাদা জার্সিতে অজয় ব্রিগেড যারা খেলছে জিসিপি মাদপুর মনসামাতার হয়ে, অপরদিকে জয় বাবা বড় কাছাড়ি, জয় বাবা বড় কাছাড়ি স্কাই কালার জার্সিতে। দারুণ সুযোগ একটা পেয়ে গেছে মহসিন ব্রিগেডের কাছে। গোলকিপার দেবু, দেবু তালু, ভালো বল বাড়িয়েছিল শ্যামল, নাসির, গোল, আকাশ, আকাশ গোল করলো আকাশ, ফলাফল 5-1। শাহিদ, অরুণ, মহসিন, দারুণ সেভ দেবু, মহসিন, গোলকিপার নাসির, মহসিন, এখনো মহসিন, শ্যামল, লক্ষ্যভ্রষ্ট শট শ্যামলের, লক্ষ্যভ্রষ্ট শট। বলতে বলতেই রেফারি লম্বা বাসি, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল, জয়লাভ করলো অজয় ব্রিগেড জিসিপি।